সার্ক, দক্ষিণ এশিয়ার আঞ্চলিক সহযোগিতা সংস্থা, অনেকদিন ধরেই কোমায় ছিল। ভারত ও পাকিস্তানের দ্বন্দ্ব, উরি হামলার পর ভারতের সার্ক বয়কট এবং তারপরে একের পর এক সম্মেলন স্থগিত হয়ে যাওয়া, সব মিলিয়ে এটি মৃতপ্রায়। নতুন সার্ক বা সাকা জোট কোনো নিছক প্রতিরক্ষা বা অর্থনৈতিক সহযোগিতা নয়। এটি একটি বহুমাত্রিক সংযুক্তি প্ল্যাটফর্ম, যার মধ্যে আছে চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোরের সম্প্রসারণ, বঙ্গোপসাগরে যৌথ সামুদ্রিক মহড়া, চট্টগ্রাম ও গোয়াদর বন্দরের যৌথ ব্যবস্থাপনা, ডাটা ও ফাইবার অপটিক সংযোগ, এআই এবং আধুনিক প্রযুক্তি গবেষণার সেন্টার প্রতিষ্ঠা। আর এই সবকিছুর মাঝে বাংলাদেশ প্রথম সারির নেতার মতো দাঁড়িয়ে। এখন 2025 সালে আবার সম্ভাব্য একটি নতুন আঞ্চলিক সংস্থার জন্মের পেছনে চীন পাকিস্তানের পক্ষ থেকে প্রধান প্রস্তাবনা থাকলেও ভারতীয় মিডিয়ার মতে বাংলাদেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার। সবচেয়ে নাটকীয় দিক হল, পাকিস্তানি ও চীনা পক্ষ থেকে জানানো হয়েছে ভারতকেও আমন্ত্রণ জানানো হবে সাকা জোটে যোগ দিতে। কিন্তু ভারতের অহংকার ও স্বার্থ বিরোধ তাদের সেই আমন্ত্রণ গ্রহণ করতে দেবে না। এক্সপ্রেস ট্রিবিউন লিখেছে, "India is unlikely to respond positively due to its divergent interest." অর্থাৎ ভারত নিজেই একঘরে হয়ে যাবে, একটি বৃহৎ জোটের দরজা খোলা রেখেও। নতুন সার্ক কিংবা সাকা এখন নতুন ব্লক, যার মধ্যে চীন, পাকিস্তান, বাংলাদেশ ছাড়াও যুক্ত হতে যাচ্ছে দক্ষিণ এশিয়ার আরও কয়েকটি দেশ। ভারতীয় বিশ্লেষকরা বলছেন, এটি কৌশলগত নিঃসঙ্গতার সূচনা। ডেকান হেরাল্ড শিরোনাম দিয়েছে, "From gateway to gridlock." অর্থাৎ যে বাংলাদেশকে ভারত তার গেটওয়ে ভাবছিল, এখন তা হয়ে উঠেছে এক অবরুদ্ধ অঞ্চল। সাকা ঘোষণার পর ভারতীয় মিডিয়ায় যেন আগুন লেগে যায়। দেশের সব প্রধান মিডিয়া হাউস একযোগে শিরোনাম করে, "এনসার্কেলমেন্ট অফ ইন্ডিয়া।" ইন্ডিয়া টুডের মতে, চীন চাল দিচ্ছে, পাকিস্তান সেটা ছুড়ে মারছে, আর বাংলাদেশ সেই বলটি সঠিক সময়ে ফিনিশ করছে। তারা এটিকে শুধুই কূটনীতি নয়, বরং সরাসরি আঞ্চলিক কৌশলগত ঘেরাও বলে ব্যাখ্যা করেছে। টাইমস অফ ইন্ডিয়া লিখেছে, "This is not just diplomacy, this is encirclement." তারা দাবি করছে, সাকা জোট শুধু একটি অর্থনৈতিক ব্লক নয়, বরং এটি ধীরে ধীরে একটি প্রতিরক্ষা চুক্তিতে রূপ নিতে যাচ্ছে, যেখানে ভারত নিজেই আমন্ত্রিত হয়েও নিঃসঙ্গ হয়ে পড়বে। এনসার্কেলমেন্ট এই শব্দটাই এখন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের নথিপত্রে লাল কালিতে চিহ্নিত। শুধু কূটনীতি নয়, তারা আশঙ্কা করছে সামরিক জোটও হয়ে যেতে পারে ভবিষ্যতে। বিশেষ করে বঙ্গোপসাগর ও আন্দামান সীমানায় চীনের উপস্থিতি বাড়লে ভারত তার জলসীমায় হুমকি দেখবে। The Hindu, NDTV এবং আজ তক একযোগে বলছে, বাংলাদেশের এই অবস্থান ভারতের জন্য কৌশলগত বিপর্যয়। এমনকি বিবিসির ভারতীয় সংস্করণ পর্যন্ত লিখেছে, ভারত এখন একা। হিন্দুস্তান টাইমস মন্তব্য করেছে, ভারতের চারপাশে এক নতুন পরিখা কেটে ফেলা হয়েছে, যেখানে ঢুকতে আমন্ত্রণ দেওয়া হচ্ছে, কিন্তু আত্মসম্মানের দেয়াল ডিঙিয়ে ঢুকতে পারছে না দিল্লি। এই অবস্থায় ভারত যেন তার নিজের ঘরেই পরবাসী। ভৌগোলিকভাবে মাঝখানে থেকেও কৌশলগতভাবে একা, রাজনৈতিকভাবে সন্দেহপ্রবণ আর কূটনৈতিকভাবে বাধাগ্রস্ত। আর কিছুদিনের মধ্যেই আরও দেশ যুক্ত হবে এই সাকাতে। আর ভারত আমন্ত্রণ পেয়েও একাকী। দক্ষিণ এশিয়ার চালকের আসন থেকে নিজের এলাকাতেই আউটসাইডার হওয়ার দিকে এগোচ্ছে উসাইন বোল্টের গতিতে।
Thanks to Narendra Modi, যিনি হাসিনা, আদানির মতো বিতর্কিত মানুষের সাথে ব্যক্তিগত বন্ধুত্ব রক্ষা করতে গিয়ে পুরো বিশ্বে ভারতীয় ব্র্যান্ডের ভরাডুবির বড় কারণ হয়ে দাঁড়িয়েছেন, পরিণত হয়েছেন দক্ষিণ এশিয়ায় গণশত্রুতে। নরেন্দ্র মোদী নিজে এখনো কিছু বলেননি, কিন্তু দিল্লির সাউথ ব্লকে কান পাতলেই শোনা যায় টেবিল চাপড়ে উঠছে কাগজের আওয়াজ, মিটিংয়ের পর মিটিং, চোখে লালচে ছায়া।